হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ইতিমধ্যে কিন্তু আমরা কর্মসংস্থান পেপারের মধ্যে চলে এসেছি। সবার প্রথমে দেখতে পারবেন এটি কিন্তু কুড়ি জুলাইয়ের একটি কর্মসংস্থান পেপার দেখতে চলেছেন। অন স্ক্রিনে রয়েছে কুড়ি জুলাই দু হাজার চব্বিশ তারিখের একটি কর্মসংস্থান পেপার। তো পেপারটির মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে এই সকল আমরা দেখব। সঙ্গে দেখব এই যে কর্মসংস্থান পেপারটি রয়েছে এই সপ্তাহের কুড়ি জুলাইয়ের একটি কর্মসংস্থান পেপার, এই কর্মসংস্থান পেপারের মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে সেই সকলও দেখব। সঙ্গে দেখতে পাচ্ছেন আমি যে সকল হেডিংস করে দিয়েছি পেপারটির মধ্যে, এই সকল কিন্তু আমি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি একটি ভিডিওর মাধ্যমে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন কমপ্লিট ইনফরমেশন আজকের একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় KB Bangla, কেবি বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। নিত্য নতুন ভিডিওর সঙ্গে আমি কিন্তু আজকের যে মেন টপিকটি রয়েছে সেটি কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওগুলির মধ্যে আমি কিন্তু হেডিংসগুলি দিয়ে দিয়েছি ইতিমধ্যে। এই হেডিংসগুলিতে এখনও পর্যন্ত যদি আপনারা আবেদন না করে থাকেন সেক্ষেত্রে আর বেশি দেরি নয়, সঙ্গে সঙ্গে এই ভিডিওটি দেখবার পরে আবেদন করে নেবেন। তো চলো বিস্তারিত জেনে নেওয়া যাক। আর আপনারা যদি অরিজিনাল যে পেপারটি রয়েছে সেটি যদি ডাউনলোড করতে চান অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান, সেখানে কিন্তু আমি পেপারটির লিঙ্ক সেখান থেকে প্রোভাইড করে থাকি। সঙ্গে এই সকল চাকরির বিজ্ঞপ্তিগুলি যদি আবেদন করতে চান এই সকল প্রত্যেকটির লিঙ্ক কিন্তু টেলিগ্রাম গ্রুপে অলরেডি প্রোভাইড করা রয়েছে। আর যারা অলরেডি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা সবার প্রথমে যে পোস্ট রয়েছে পৌরসভা ইতিমধ্যে স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা সকলে জানেন, এর আগের ভিডিওতে আমি করে দিয়েছি। যেখানে বলে রাখছি শুধুমাত্র মাধ্যমিক, কোনো রকম আলাদা কোয়ালিফিকেশন লাগবে না, মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা আপনারা যদি আপনাদের পৌরসভার মধ্যে কাজ পেতে চান আজকের এই ভিডিওটি আপনারা দেখতে পারেন, অথবা এর যে লিঙ্ক সেটা কিন্তু চ্যানেলে ভিজিট করলেই পেয়ে যাবেন। ঠিক আছে, পৌরসভার স্টাফ নিয়োগ যেখানে আপনি বলে রেখেছি মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। এখানে আপনারা অনেকে ভাবতে পারেন আমার এইচএস পাস রয়েছে, বিএ পাস রয়েছে, সেখানে ভালো নাম্বার রয়েছে, আমি কি আবেদন করতে পারবো? তো দেখুন মাধ্যমিক পাসের যে নাম্বার সেটা দেখে কিন্তু আপনাদের ডাক পড়বে এই পৌরসভার আবেদনটির জন্য। এক কথা এখানে যদি আপনারা মাধ্যমিক পাস দিচ্ছেন সেক্ষেত্রে আবেদনের যোগ্য। এর সঙ্গে হায়ার কোয়ালিফিকেশনও যদি দিয়ে থাকেন এদের কিন্তু কোনো মূল্যায়ন করা হবে না। ধরুন আপনারা মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে এইচএস, বিএ সকল সমস্ত রকম দিয়েছেন, সে সকল কিন্তু আর সেই সকল বিষয়ের উপর আপনাদের মূল্যায়ন দেওয়া হবে না, শুধুমাত্র মাধ্যমিক পাসের যে মার্কশিট সে অনুযায়ী আপনাদের মূল্যায়ন দেওয়া হবে। সেক্ষেত্রে মাধ্যমিক পাস অনুযায়ী এই যে নিয়োগ, এই নিয়োগটি করতে চলেছে। আপনারা যদি এইচএস দিয়ে থাকেন বা বিএ পাস দিয়ে থাকেন দিতে পারেন, কোনো রকম কিন্তু তার মূল্যায়ন মানে মার দাম এখানে কিন্তু দেওয়া হচ্ছে না। তো এটা কিন্তু পৌরসভায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার নিচে চলে আসবো, এখানে একটা বিদ্যুৎ দপ্তরের চাকরি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অনেকে চান যে বিদ্যুৎ দপ্তরে, এই যে বিদ্যুৎ দপ্তর রয়েছে এটি কিন্তু W B S E D C L, ঠিক আছে, এসইডিসিএল এর পক্ষ থেকে যে নিয়োগ, সেই নিয়োগটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মানে রাজ্যেরই ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট আপনারা সকলে জানেন, যে সকল লাইন আপনারা বাড়িতে ইউজ করছেন ডাব্লিউ বি এসইডিসিএল এর, সেই সকল ডিপার্টমেন্টেই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই যে কাজ, এটি কিন্তু পাবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, কোনো রকম বাইরের জেলাতে আপনাদের কাজ করার প্রয়োজন নেই।
নিজ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজটি পেয়ে যাবেন। আর এখানে যদি আপনারা আবেদন করতে চান অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবেন, কারণ কি এটা group C, group A, group B লেভেলের কাজ এখানে কিন্তু রয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকটি পোস্টের জন্যই কিন্তু ইন্টারভিউ আপনাদের ডাকা হয়েছে। এবার ইন্টারভিউতে আপনারা যদি ঠিকঠাক দিতে পারছেন আর কোয়ালিফিকেশান যদি সেখানে অ্যাটাচ করতে পারছেন, কোয়ালিফিকেশান শো আপ করতে পারছেন, আর এরপরে কিন্তু তাহলে ইন্টারভিউ দিতে পারবেন। আর ইন্টারভিউ ঠিকঠাক দিতে পারলে বিদ্যুৎ দপ্তর এই কাজ এই কাজটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসাবে টু ইয়ার্সের জন্য কাজটি পাবেন। পরবর্তীতে আপনাদের কিন্তু রেনুয়াল করলেও করতে পারে, সেই পিডিএফটির মধ্যে অলরেডি বলা রয়েছে। তো এখানে পরপর দুটি নোটিশ প্রকাশিত হয়েছে। বলে রাখছি বারবার, এই প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক মানে বড় ভিডিও কী করে আবেদন করবেন, আবেদনের প্রসেস কী রয়েছে, এই সকল সমস্ত রকম কিন্তু অলরেডি আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে KB Bangla যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। প্রত্যেকটির জন্য কিন্তু আলাদা আলাদা সেপারেট ভিডিও অলরেডি করা রয়েছে। অনেকের বিদ্যুৎ দপ্তরের চাহিদা, এই জন্য আমি কিন্তু বিদ্যুৎ দপ্তরে অলরেডি দুটোই নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা অবশ্যই দেখে নেবেন। চলে আসবো পরবর্তী পোস্ট, যেটা কিন্তু ব্লক অফিসে ইতিমধ্যে গ্রুপ সি বা স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই যে ব্লক অফিস, আপনাদের এলাকার যদি বিডিও অফিসে কেউ কাজ করতে চান স্টাফ পোস্টের জন্য, যেটা কিন্তু তাহলে কিন্তু আবেদন করতে পারেন। এগারো হাজার টাকা পার মান্থ এখানে আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন প্রতি মাসে, ঠিক আছে, পিওরলি কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসাবে। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদনটি করতে পারবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে। এখানে কিন্তু মহিলা, মেল ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন, কোনো রকম এমন নেই যে বাইরে জেলা থেকে আবেদন করা যাবে না। প্রত্যেকটি জেলার ছেলে মেয়ে, সরি মহিলা পুরুষ সকলে কিন্তু আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে সিক্সটি থ্রি ইয়ার্সের মধ্যে। তো বুঝতে পারছেন সিক্সটি থ্রি ইয়ার্স কাদের চাওয়া হয়, যারা অলরেডি চাকরি করছিলেন এখন রিটায়ার প্রাপ্ত হয়ে বাড়িতে বসে রয়েছেন, আপনাদের বয়স সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফাইভের মধ্যে, তাহলে এখানে আপনারা পুরোপুরি ব্লক অফিসে স্টাফ পোস্টের জন্য যোগাযোগ করতে পারেন, যেখানে ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগটির যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু যে সিক্সটি ফাইভ, ধরুন আপনার বয়স সিক্সটি ফাইভ আর আপনি এসসি রয়েছেন, কোনো রকম কিন্তু এখানে ছাড় দেওয়া আর এখানে আলাদাভাবে হবে না। পরবর্তীতে চলে আসবো যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গ্রামীণ জলট্যাঙ্কে ইতিমধ্যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়ে অনেকের কিন্তু অনেক রকম কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে অনেকে কমেন্ট করছেন যে কারো কিন্তু সিভি আপলোড করতে পারছেন না, কেউ বা বায়োডাটা যেটা আমরা সিভি বলে থাকি সেই আপলোডটি আপনারা করতে পারছেন না, আর কারো কিন্তু ইমেল অথবা যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেখানে ওটিপি আসছে না। দেখুন এটা সার্ভারের প্রবলেমের জন্য হয়, কারণ কি এর আগে বন্ধ ছিল, মাঝখানে আবার নতুন করে যেহেতু চালু করা হয়েছে। তো দেখুন ইতিমধ্যে আপনারা রাত দশটা থেকে এগারোটার মধ্যে ট্রাই করবেন অনলাইনে অ্যাপ্লাই করবার জন্য। যেহেতু মোবাইল ফোন থেকে আবেদন করা যাবে, সেক্ষেত্রে নিজেরাই বাড়িতে বসেই এটি ট্রাই করতে পারেন। কি করে নিজেরাই বাড়িতে বসে আবেদন করবেন এ নিয়েও কিন্তু অলরেডি ভিডিও তৈরি করা রয়েছে। তো আমার এই চ্যানেলে গেলে কিন্তু আপনারা সেটি পেয়ে যাবেন। তো সেখান থেকে দেখে শুনে বুঝে দশটা থেকে রাত এগারোটার মধ্যে ট্রাই করবেন। দেখুন ইমেল, ঠিক আছে, ইমেল যে রয়েছে ইমেল আইডির ওটিপি আর আপনাদের যে মোবাইল নাম্বারটি আপনারা দিয়েছেন সেই মোবাইলের ওটিপি কিন্তু সেম, ঠিক আছে। যদি মোবাইলে ওটিপিটি আসে সেটাই কিন্তু দুই জায়গায় বসা বসিয়ে দিলে কাজ কিন্তু হয়ে যাবে। মানে যদি আপনারা ধরুন যে ইমেলে আসছে না, ইমেলে না আসলেও কিন্তু মোবাইলে যে মোবাইল ফোনটি আপনারা দিয়েছেন সেই মোবাইল ফোনে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে। সেই মোবাইল নাম্বারে কিন্তু দু জায়গায় আপনারা ওটিপি সেম ওটিপি বসিয়ে দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো অনেকে ভাবছেন যে ইমেল আইডিতে ওটিপি আসেনি, শুধুমাত্র মোবাইল নাম্বারে ওটিপি আসছে, আমরা কী করে আবেদন করবো, ওটিপি তো আসছেই না ইমেল আইডিতে। তো দেখুন বন্ধুরা, সেম ওটিপি কিন্তু আপনারা ইমেল আইডিতেও বসিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এরপর আমরা চলে আসবো, যেটা আমি আপনাদের বলে রাখছি, এই যে গ্রামীণ জল ট্যাঙ্ক যে আবেদনটি রয়েছে এটি আসলে কি, আমি বলে রাখছি এটা জাস্ট আপনাদের রেজিস্ট্রেশন চলছে, কোনো রকম অ্যাপ্লিকেশন নয়। যেরকম আপনারা যে গ্রাম পঞ্চায়েতের যে আবেদনের জন্য জাস্ট রেজিস্ট্রেশন করেছিলেন সেরকমভাবে কিন্তু রেজিস্ট্রেশন করা হচ্ছে এখানে। গ্রামীণ জল ট্যাঙ্কে এই যে অষ্টম পাস, মিনিমাম যেহেতু এইট পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদন শুরু, এইট টেন সঙ্গে টুয়েলভ পাস শিক্ষাগত যোগ্যতার সঙ্গে আপনাদের বিএ বিকম যতগুলি কোয়ালিফিকেশন রয়েছে প্রত্যেকটি কোয়ালিফিকেশনের জন্য কিন্তু ভিন্ন ভিন্ন পোস্ট অনুযায়ী এখানে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে মাথায় রাখবেন যে এটিও কিন্তু গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যেমন আপনারা রেজিস্ট্রেশন করেছেন, সেম কিন্তু গ্রামীণ জল ট্যাঙ্কেও কিন্তু সেমভাবে আপনাদের রেজিস্ট্রেশন যা শুরু হয়ে গেছে। এবার ধরুন আপনাদের এলাকার মধ্যে এই সকল নিয়োগ যখনই করা হবে, আপনারা যে রেজিস্ট্রেশন করে নিয়েছেন তো তাদের মধ্যে অবশ্যই একটি অনলাইনে লিস্ট থাকবে যে আপনারা আবেদন করেছেন, সেই লিস্ট অনুযায়ী গ্রাম পঞ্চায়েত অনুযায়ী যখনই আবেদন শুরু হবে আপনাদের কিন্তু মোবাইলের মধ্যে ইমেল অথবা যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু এস এম এস চলে আসবে যে এত তারিখে ইন্টারভিউ বা আপনাদের ভেরিফিকেশান এত এত তারিখে, ঠিক আছে। এইভাবে করে আপনাদের কিন্তু ওটিপি পরবর্তীতে চলে আসবে। তো সেক্ষেত্রে আপনাদের ইমেল আইডি এবং এর সঙ্গে মোবাইল নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। মোবাইল নাম্বার দেবেন, ভুলভাল দেওয়ার চেষ্টা করবেন না, নইলে আপনাদেরই অসুবিধা হবে পরবর্তীতে। কারণ আপাতত রেজিস্ট্রেশন চলছে, যখনই আপনাদের এলাকায় নিয়োগ শুরু হবে, একসঙ্গে তো নিয়োগ শুরু হবে না। আজকে ধরুন উত্তর দিনাজপুর, পরবর্তীতে দক্ষিণ দিনাজপুর জেলায়, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েতগুলিতে এক এক করে শুরু হতে পারে, এইভাবে করে শুরু হবে। সেক্ষেত্রে কোন জেলায় তাড়াতাড়ি শুরু হবে এটা কিন্তু এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েছে, কোনো রকম ইনফরমেশান পাওয়া যায়নি, মাথায় রাখবেন। পরবর্তীতে আমরা চলে আসবো ডিএম অফিসে গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগ, ঠিক আছে, district magistrate and collector office. আপনারা সকলে জানেন আপনাদের এলাকার মধ্যেও রয়েছে D M office, district magistrate and collector, সবথেকে বড় অফিস। এই অফিসে আপনারা কিন্তু গ্রুপ সি লেভেলে কাজ করতে পারছেন, গ্রুপ ডি লেভেলে কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আবেদন করে নিতে পারেন অষ্টম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। আর ডিএম অফিসে এই সকল অষ্ট অষ্টম পাস, মাধ্যমিক পাস এই সকল চাকরির বিজ্ঞপ্তি কিন্তু বেশিরভাগই কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসাবে আর অফলাইনের মাধ্যমে আবেদন করা হয়ে থাকে। সেক্ষেত্রে এটিও কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এটা গেল আমি যে সকল হেডিংস দিয়েছি সেই সকল বিজ্ঞপ্তি আমি জাস্ট আপনাদের বুঝিয়ে দিলাম। এবার চলো, এই যে কর্মসংস্থান পেপারটি রয়েছে কুড়ি জুলাইয়ের, কুড়ি জুলাই অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি জুলাই যে কর্মসংস্থান পেপারটি, এই পেপারটির মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি উঠে এসেছে চলো দেখে নেওয়া যাক।
দেখুন, আমরা কিন্তু অরিজিনাল সে পেপারটির মধ্যে চলে এসেছি কুড়ি জুলাই দু হাজার চব্বিশ তারিখ। ইতিমধ্যে বড় করে হেডিংস করে দেওয়া হয়েছে, ডাক বিভাগে ইতিমধ্যে চুয়াল্লিশ হাজার দুশো আঠাশখানা গ্রামীণ ডাক সেবক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কি করে আপনারা বাড়িতে বসে মোবাইল ফোন থেকে আবেদন করবেন এ নিয়ে কিন্তু অলরেডি ভিডিও করা রয়েছে, KB Bangla চ্যানেলে অবশ্যই ভিজিট করবেন, সেখান থেকে দেখে নেবেন। ক্লিয়ার? এরপরে নিচে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ব্যাংকে ইতিমধ্যে পনেরোশো অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়োগ চলছে, যেখানে ট্রেনিং করে আপনাদের সার্টিফিকেট সার্টিফিকেট দেওয়ার পর আপনারা কিন্তু চাকরি পেয়ে যাবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন ডাব্লিউবিএস পিলির যে পিলির যে ফল সেটা কিন্তু ইতিমধ্যে আগামী মাসে কিন্তু আপনারা দেখতে পারবেন। ডাব্লিউবিসিএস যারা পিলি পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু রেজাল্ট সামনের মাসে প্রকাশিত হবে। এরপরে প্রতিরক্ষা সংস্থা ইতিমধ্যে সাতশো চৌত্রিশখানা চার্জম্যান নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। রেলে ইতিমধ্যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি চাকরি খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। অনলাইনে যদি আপনারা কেউ চাকরি খুঁজছেন সেক্ষেত্রে এখানে জাস্ট কয়েকটি তথ্য দেওয়া হয়েছে, এই এই সকল আপনারা কিন্তু দেখে নিতে পারেন। পেপারটির মধ্যে আর তেমন কিছু রকম চাকরির যে বিজ্ঞপ্তি সেই সকল কিন্তু প্রকাশিত হয়নি। পরবর্তীতে আমরা শর্টকাটে চলে এসেছি, যেখানে কোথায় কোথায় কোন চাকরির বিজ্ঞপ্তি এক নজরে দেখে নেওয়া যাক। বিমান বাহিনীতে ইতিমধ্যে দেখুন, বিমান বাহিনীতে ইতিমধ্যে অগ্নিবায়ু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় এ মাসের আঠাশ তারিখ পর্যন্ত আবেদন করে নিতে পারবেন। এর সঙ্গে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীতে নার্সিং কোর্সে পড়িয়ে চাকুরি, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় দুশো কুড়িটি শূন্যপদ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু সতেরো হাজার সাতশো সাতাশটি শূন্যপদ রয়েছে। গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায় চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই আবেদনটির লাস্ট ডেট রয়েছে। ইতিমধ্যে আইবিপিএস পরীক্ষার মাধ্যমে ব্যাংকে ক্লার্কের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায় ছয় হাজার একশো আঠাশখানা শূন্যপদ রয়েছে। একুশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনটি চলবে। আইটিবিপি পুলিশ ইতিমধ্যে এডুকেশন কাউন্সিলরে গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায় একশো এগারোখানা শূন্যপদ রয়েছে। ন আট দু হাজার চব্বিশ তারিখ আগস্টের ন তারিখ পর্যন্ত আবেদন করে নিতে পারবেন। এই সকল চাকরির বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সঙ্গে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে আপনারা সকলেই জানেন যে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্র সরকার ইতিমধ্যে এমটিএস ও হাবিলদারের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আট হাজার তিনশো ছাব্বিশখানা শূন্যপদ রয়েছে ইতিমধ্যে। আর লাস্ট ডেট রয়েছে একত্রিশ সাত, এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটির লাস্ট ডেট রয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।